ওয়েস্ট বেঙ্গল উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে কোশ্চেন প্যাটার্ন নতুন করে শুরু হবে, সেমিস্টার কোথায় পরীক্ষা হবে, তো সেখানে MCQ question থাকবে শোনা যাচ্ছে এখনও পর্যন্ত। তো MCQ question কেমন হবে, ত্রিকোণমিতির কিছু MCQ question আমরা এখানে করে দেখাচ্ছি, সেগুলো তোমরা দেখলে শেষ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অনেক উপকৃত হবে। হ্যাঁ, তো প্রথম কোশ্চেন দেখো, ট্যান অফ 1575 ডিগ্রি এর মান কত হবে? চারটে অপশান দেওয়া আছে, ঠিক আছে। তো অপশানটা লিখে তোমরা আগে চেষ্টা করতে পারো, আর না হলে আমরা করে দিচ্ছি। দেখো ট্যান 1575 এটা ভাঙলে এটাকে 90 দিয়ে ভাগ করবে, 90 দিয়ে ভাগ করলে 90 ইন্টু 17 মানে হচ্ছে 1530, তাহলে 90 ডিগ্রি ইন্টু 17 প্লাস 45, তার মানে 1530 প্লাস 45 1575 হচ্ছে। এবার নিয়মটা কি, 90 ইন্টু যদি বিজোড় সংখ্যা হয়, এই 90 এর গুণিতটা যদি বিজোড় হয় তাহলে ট্যানটা কী হবে, কট হয়ে যাবে, ঠিক আছে। ট্যানটা কট হলো, 45 ডিগ্রি বসলো কট 45। এবার সাইনটা কী হবে, মাইনাস হবে না প্লাস হবে, তো দেখতে হবে কোন পাদে পড়ছে। তো এরকম একটা প্লাস চিহ্ন এঁকে নেবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো এখানে 4 নম্বর ঘর, এটা 17টা ঘর হবে মোট। তাহলে 17 মানে কী হবে, 4 8 12 16 এখানে থাকবে, প্লাস 17 মানে এই প্রথম পাদে যাচ্ছে, আবার প্লাস 45 মানে এই কোথায় আসছে না দ্বিতীয় পাদে আসছে, ঠিক আছে। তো এটা কত, অল সাইনের ঘর, এটা ট্যানের ঘর নয়, তাহলে সেই জন্য এটা মাইনাস হচ্ছে, তাহলে মাইনাস কট 45 ডিগ্রি। এবারে কট 45 মানে হচ্ছে 1, তাহলে অ্যান্সার হলো -1, ঠিক আছে, দুইয়ের অপশানটা হবে। 2 নম্বর কোশ্চেন দেখো, এ প্লাস বি সমান 60 ডিগ্রি হলে সাইন 120 ডিগ্রি মাইনাস এ এর মানটা কোনটা হবে? চারটে অপশান দেওয়া আছে, কিছুই নেই, সহজ অঙ্ক। দেখো সাইন 120 মাইনাস এ, এখানে অপশানটা দেখো প্রত্যেকটা অপশানে বি দিয়ে উত্তর আছে, ঠিক আছে, এ নেই। তাহলে এটাকে আমরা বিতে কনভার্ট করবো কীভাবে না, এটা দেওয়া আছে এ প্লাস বি সমান 60, তাহলে এ সমান কত হবে 60 মাইনাস বি। দেখো এটাই করেছি, এ এর বদলে 60 মাইনাস বি বসেছি, তো বন্ধনী তুললে কী হবে 120 minus 60 plus B, minus minus plus হয়ে যাচ্ছে, তাহলে 120 থেকে 60 বিয়োগ করলে হবে 60, 60 প্লাস বি, তাহলে সাইন 60 প্লাস বি আসছে, কিন্তু উত্তরে দেখো প্রত্যেকটা কস আছে, ঠিক আছে। তো সাইনটাকে কস করলে আমরা জানি সাইন থিটা সমান কি হয় কস 90 মাইনাস থিটা, তাহলে এটা করছি কস 90 মাইনাস 60 মাইনাস, তাহলে মাইনাস বিটা হয়ে যাবে, তাহলে সে 90 মাইনাস 60 মানে 30, কস 30 মাইনাস বিটা, অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, sine A plus sine B সমান 2 হলে কস এ প্লাস বি মান কত, ঠিক আছে। তো এখানে দেখো আমরা জানি কি না সাইন থিটার মানটা সবসময় greater equal to -1 less equal to 1 হবে, তার মানে সাইন থিটার সর্বোচ্চ মান হচ্ছে 1। তো এখানে দুটো সাইনের দুটো কোণ আছে, sine A plus sine B, এটা টোটাল হচ্ছে 2, তাহলে 2 যোগফল 2 হচ্ছে, তাহলে নিশ্চয়ই এ সর্বোচ্চ মান যেহেতু 1 হবে, একের বেশি হতে পারে না, তাহলে এটা 1 হলে এটাও 1 হতে হবে, যদি এটা একের বেশি হয়ে যায় তাহলে এটা একের কম হবে, কিন্তু একের বেশি তো হবে না, সাইনের মান সবসময় 1 অথবা একের থেকে ছোটো হবে। তো সেই জন্যে এখানে এক্ষেত্রে কী হবে না, সাইন এ এবং সাইন বি উভয়ের মান 1 হবে, সাইন এ সমান সাইন বি সমান 1 হবে। তাহলে আমরা জানি সাইন কত ডিগ্রি মান 1 না 90 ডিগ্রি মান, তাহলে এ সমান বি সমান 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এ বি এর মান হচ্ছে 90 ডিগ্রি, যেটা বার করতে বলেছে কস এ প্লাস বি, বসিয়ে দাও cos of A plus B মানে 90 প্লাস 90, তা কস 90 প্লাস থিটা কত হয়, দ্বিতীয় পাদে পড়ছে মানে কসটা সাইন হয়ে যাবে, 90 ইন্টু 1 যেহেতু হচ্ছে এখানে, তাহলে কত minus sine 90 degree, sine 90 মানে হচ্ছে 1, তাহলে -1 অ্যান্সার হলো।
পরের কোশ্চেন দেখো, সাইন থিটা সমান এক্স হলে sine theta minus 270 degree into tan 360 minus theta এর মান কত হবে? তো রাশিটা আমরা লিখেছি দেখো, এটা ওইভাবে এটা মাইনাস কমন নিলে এই কোণটা থেকে মাইনাস যদি কমন নিই তাহলে কী হবে 270 মাইনাস থিটা হয়ে যাবে। আর আমরা জানি সাইন অফ মাইনাস থিটা মানে কী হয় মাইনাস সাইন থিটা হয়, সেই জন্য মাইনাসটা দেখো বেরিয়ে গেছে এখানে। আর 270টা মানে 3 ইন্টু 90 হবে মাইনাস থিটা, এটা যেমন ছিল থাকবে 4 ইন্টু 90 করলাম মাইনাস থিটা। এবার এটা 3 ইন্টু 90 মানে 90 এর গুণিতকটা হচ্ছে বিজোড়, তাহলে সাইনটা কস হয়ে যাবে, সাইনটা কস লিখেছি আর এই মাইনাসটা এখানে লিখেছি। এবারে এই মাইনাসটা কেন আসছে দেখো, তৃতীয় পাদে পড়ছে, মানে 3 ঘর গিয়ে আবার ব্যাক করছে মাইনাস, তাহলে তৃতীয় পাদে অল সাইন টেনের ঘর এটা তৃতীয় পাদটা, সেই জন্যে সাইনটা মাইনাস হয়ে গেছে, মাইনাস কী হবে কস থিটা। এখানেও দেখো 4 নম্বর ঘরে 4 ইন্টু 90 মানে 90 ইন্টু জোড় সংখ্যা আছে, তাহলে ট্যানটা ট্যানই থাকছে, ট্যান থিটা, কিন্তু কোন পাদে পড়ছে না চতুর্থ পদে গিয়ে আবার মাইনাস হচ্ছে, মানে চতুর্থ পদে থাকছে, তাহলে অল সাইন ট্যান কস, এটা কসের ঘর, সেই জন্য এটা নেগেটিভ হলো, ঠিক আছে। তাহলে দেখো মাইনাস মাইনাস আর মাইনাস, তিনটে মাইনাস গুণ করলে মাইনাস হয়, আর cos theta into tan theta মানে সাইন বাই কস হবে, কস কস কেটে যাচ্ছে মাইনাস সাইন থিটা। এবারে আমরা দেওয়া আছে সাইন থিটা মানে কত এক্স, তাহলে এটা উত্তরে কত হবে মাইনাস এক্স অ্যান্সার হবে, ঠিক আছে। পরের দেখো MCQ আছে 5 নম্বর, 6 থিটা সমান 11 পাই হলে 2 cos theta plus 3 tan theta মান কত হবে, ঠিক আছে। তো এখানে রাশিটা লিখেছি দেখো, এবার মানটা বসিয়ে দিই, থিটার মানটা কত হবে এখান থেকে 6টা দিয়ে পাঠালে 11 পাই বাই থিটা হবে, লিখেছি 11 পাই বাই থিটা উভয় ক্ষেত্রে। তো এটাকে আবার ভাঙছি দেখো, এটা ভাঙলে কি হবে 2 পাই মাইনাস পাই বাই 6, কারণ কি না 6 লসাগু হচ্ছে, 6 দুগুণে 12 মাইনাস 1 মানে 11 পাই হচ্ছে, উভয় ক্ষেত্রে একই হয়েছে। এবার এটাকে আবার 4 ইন্টু পাই বাই 2 লিখছি, 2 পাই মানে কি 4 ইন্টু পাই বাই 2, উভয় ক্ষেত্রে লিখেছি। তাহলে কস 4 ইন্টু 90 মানে 90 এর গণিতটা হচ্ছে জোড় সংখ্যা, তাহলে কসটা কসই থাকবে, কোন পাদে পড়ছে না 4 নম্বর পাদে পড়ছে, অল সাইন ট্যান কস, তাহলে এটা প্লাসই হবে 2 কস পাই বাই 6। এটা কিন্তু একই জিনিস 4 নম্বর পাদে পড়ছে, ট্যানটা ট্যানই থাকবে যেহেতু জোড় আছে, তো মাইনাস কেন হচ্ছে না এটা চতুর্থ পাদে পড়ছে, এটা ট্যানের ঘর নয়, অথচ মাইনাস হলো। মানটা বসাবে কস পাই বাই 6 এর মান হচ্ছে √3 বাই 2 আর ট্যান পাই বাই 6 হচ্ছে 1 বাই √3, তাহলে এখানে 2 2 কেটে গেল √3 থাকছে, এখানে দেখো 3 ওপরে নিচে √3, 3 বাই √3 কত হয় না √3 হয়, কারণ 3 সমান কি √3 ইন্টু √3, তাহলে 3কে √3 দিয়ে ভাগ করলে √3 হবে, √3 মাইনাস √3 মানে 0 হলো। এরপরে দেখো কোশ্চেনটা, এটা কনসেপ্টের যে এন যে কোনো অখণ্ড সংখ্যা হলে কস এন পাই মান কত হবে, তো কস এন পাই মানটা সবসময় প্লাস অথবা 1 অথবা -1 হবে, ঠিক আছে। দেখবে যদি এন এর মানটা 0 হয় তাহলে কত কস 0, কস 0 মান +1, যদি 1 হয় তাহলে কস পাই মানে 180, কস 180 ডিগ্রি মানে হচ্ছে -1, হ্যাঁ এইভাবে হয় +1 অথবা -1 হবে, ঠিক আছে, এটা মনে রাখবে তোমরা। এবার দেখো কস 18 ডিগ্রি প্লাস কস 162 ডিগ্রি মান কত হবে। তো এই চ্যাপ্টারে যে অঙ্কগুলো করছে এগুলো সব প্রথম চ্যাপ্টারে, সেটা হচ্ছে সংযুক্ত কোণের কোণ অনুপাত। তো সেইভাবে সেই নিয়মে আমরা করেছি। দেখো কস 162টাকে লিখছি 180 মাইনাস 18, ঠিক আছে, cos C plus cos D দিয়েও করা যাবে।
তো এখানে আমরা এটা করেছি কস 180 মাইনাস 118 করে, তো কস 180 মাইনাস 18 কত হয়? কস 162 হয়। এবার এটা কি 2 ইন্টু 90 আসছে, তার মানে কসটা কসই থাকবে, আর কোন পাদে পড়ছে? দ্বিতীয় পাদে পড়ছে, তার মানে জন্য দ্বিতীয় পাদটা কসের নয়, অর্থাৎ মাইনাস কস থিটা হলো। তাহলে কস 18 মাইনাস কস 18 কত হবে? 0, তাহলে অপশানটা হচ্ছে 0, ঠিক আছে। 7 নম্বর কোশ্চেন দেখো, সরি 7 নম্বর হয়ে গেল। 8 নম্বর, 5 cos theta plus 12 রাশিটির ক্ষুদ্রতম মান কত? এই ধরনের কোশ্চেন পড়ে পরীক্ষায় অনেক পড়েছে। তো এটা একটা জেনারেল নিয়ম হচ্ছে কিনা a sine theta plus b cos theta plus c এর ক্ষুদ্রতম মান কত হবে না c minus root over square plus b square. আর যদি বৃহত্তম বলে তাহলে হবে c plus root over a square plus b square, ঠিক আছে, এটা মনে রাখবে। তো এখানে আমরা সি মানে কত হচ্ছে 12, এখানে 12, সি মানে 12, এ মানে হচ্ছে 0, বি মানে কত 5, তাহলে 12 মাইনাস রুট ওভার 5 স্কোয়ার মানে 12 মাইনাস 5 সমান হচ্ছে 7, ঠিক আছে, অ্যান্সার হয়ে গেল। এরপরের চ্যাপ্টার যৌগিক কোণের কিছু MCQ দেওয়া হয়েছে, দেখো sine square 45 degree plus x minus sine square 45 degree minus এক্সের মান কত হবে? এই চারটে অপশান দেওয়া আছে। তো আমরা জানি sine square A minus sine square B, sine square A minus sine square B সমান কি হয় sine of A plus B into sine of A minus B. সেই সূত্রটা এখানে লাগিয়েছি, sine of A plus B মানে এটা এ এটা B, R sine of A minus B, ঠিক আছে। তো এখানে দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, 45 প্লাস 45 মানে 90, আর এখানে 45টা কেটে যাচ্ছে, প্লাস 45 মাইনাস 45 মানে এক্স প্লাস 2x, তাহলে সাইন 90 ইন্টু সাইন 2x, sine 90 মানে হচ্ছে 1, তাহলে 1 ইন্টু সাইন 2x মানে সাইন 2x হয়ে গেল, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, সাইন 50 ডিগ্রি মাইনাস সাইন 70 degree minus cos 50 cos 70 মান কত হবে? এটাকে আমরা কি করেছি না আমরা সূত্রে এটা মাইনাস কমন নিচ্ছি কেন, সূত্রটা জেনারেল সূত্র আনার জন্য, যে এই সূত্রটা হচ্ছে কি না cos A cos B minus sine sine B, cos A cos B minus sine sine B সমান কি হয় cos of A plus B, তাহলে কস অফ 50 প্লাস 70 মানে কস 120 ডিগ্রি, 120 তার মানে 90 প্লাস 30, তাহলে কস 90 প্লাস 30 মানে কসটা সাইন হয়ে যাবে, আর কোন দ্বিতীয় বাদে পড়ছে তো কসটা আবার মাইনাস হবে, মাইনাস আছে আবার মাইনাস আসছে মানে প্লাস হবে, প্লাস সাইন 30, বুঝতে পারলে? তাহলে প্রথম চ্যাপ্টারটা এই যে মাইনাস হবে না প্লাস হবে এটা ভালো করে করবে, সংযুক্ত কোণের কোণ অনুপাত, তাহলে ত্রিকোণমিতিটা মানে ভিতটা স্ট্রং হয়ে যাবে। এরপরে দেখো ট্যান আলফা সমান এ এবং কট বিটা সমান মাইনাস এ হলে এ আলফা মাইনাস বিটার মান কত হবে? আলফা মাইনাস বিটা, এক্ষেত্রে কী করবো আমরা না tan of alpha minus beta করবো, বার করবো আগে, কেন না আলফা ট্যান আলফা মান দেওয়া আছে আর কট বিটা মানই আছে, এখানে ট্যান বিটা পেয়ে যাবো। তো ট্যান আলফা মাইনাস বিটার সূত্র কি tan A minus tan B by 1 plus tan A tan B, দিয়ে এখানে মানটা বসতে ট্যানের মান হচ্ছে এ, আর ট্যান বিটা কত হবে না কট বিটা যেহেতু মাইনাস এ তাহলে ট্যান বিটা কত হবে মাইনাস 1 বাই এ হবে, তাহলে এখানে একটা মাইনাস আছে আর মাইনাস 1 বাই এ মানে প্লাস 1 বাই এ হয়ে গেল, আর নিচে দেখো 1 plus A into minus 1 by A, তাহলে নিচে কত জিরো হয়ে যাচ্ছে, এ কেটে গেলে minus 1 plus 1 minus 1 মানে জিরো, নিচে জিরো হলে কী হবে না ইনফিনিটিভ অসংগত, তাহলে অসংগত কত ট্যান কত মান ট্যান পাই বাই 2 এর মান, ঠিক আছে। তো ট্যান পাই বাই 2 মান এখানে করা হয়েছে ট্যান পাই বাই 2, অতএব আলফা মাইনাস বিটা সমান পাই বাই 2 হয়ে গেল। পরে কোশ্চেন দেখো, খুব important question, tan 27 degree plus tan 18 degree plus tan 27 into tan 18 degree এর মান কত হবে?
হ্যাঁ, তো খেয়াল করবে দেখবে এই 27 আর 18 যোগ করলে 45 হচ্ছে। হ্যাঁ, এরকম অনেক কোশ্চেন থাকে, 30 থাকে 15 থাকে, মানে 30 আর 15 45 হয়। তো এরকম থাকলে এই অ্যান্সারটা সবসময় 1 হবে। দেখাচ্ছি কীভাবে হয়েছে। এইভাবে ভেঙে নেবে যে ট্যান 27 প্লাস 18 ইজুয়াল কত ট্যান 45, ঠিক আছে। এই বাঁ দিকটা ট্যান এ প্লাস বি সূত্র ভাঙছি, tan A plus tan B by 1 minus tan tan B, আর ডান দিকে ট্যান 45-এর মানটা 1 বসিয়ে দিলাম। এবার কোনাকুনি গুণ করছি, দেখো ট্যান 27 প্লাস ট্যান 18 সমান কত হবে 1 মাইনাস ট্যান 27 ইন্টু ট্যান 18। এবারে এই পার্টটাকে বাঁ দিকে নিয়ে আসছি, ট্যান 27 প্লাস ট্যান 18, আর এটা প্লাস হয়ে যাবে প্লাস ট্যান 27 ইন্টু ট্যান 18 সমান 1, অ্যান্সার হয়ে গেলো। তাহলে একের সমান হবে সি এর অপশানটা, তিনের অপশানটা। পরে কোশ্চেন 13 কোশ্চেন দেখো, A plus B plus C সমান পাই হলে এর মানটা কত হবে, ঠিক আছে। তো এখানে আমরা রাশিটা লিখেছি প্রথমে। তো এই ডান দিকের পার্টটা দেখো, এই পার্টটা হচ্ছে একটা সূত্র আসছে, জেনারেল সূত্র, sine A cos B, sine A cos B plus cos A sine B সমান কি হয় sine of A plus B, মানে sine of B plus C হলো এখানে। এবার এখানে A plus B plus C সমান পাই দেওয়া আছে, তাহলে আমরা বি প্লাস সি মান কত হবে না, এটা ওইদিকে পাঠালে পাই মাইনাস এ হবে, তাহলে cosec A into sine pi minus A. এবার সাইন পাই মাইনাস এ কত, সাইনটা 2 ইন্টু 90, তোমার দ্বিতীয় পাদে পড়ছে, সাইনটা সাইনই থাকবে এবং পজিটিভ সাইন হবে, তাহলে cosec A into sine A, cosec A into sine A সমান 1 হয়, কারণ এটা একে অপরের রেসিপ্রোকাল, ঠিক আছে, অ্যান্সার 1 হয়ে গেল। পরে কোশ্চেন দেখো, cos x cos y minus sine x sine y equal to -1 হলে cos x plus cos y একটা সম্ভাব্য মান কত? সম্ভাব্য মান মানে এ অনেক মান হতে পারে, তার মধ্যে একটা মান এখানে বলা হচ্ছে, ওই জন্য সম্ভাব্য কথাটা বলা হয়েছে। তো এখানে cos a cos b minus sine a sine b আমরা জানি সমান কি cos of a plus b, তো এখানে -1 আছে, কসের কস পাই বসেছি, ঠিক আছে, কস পাই মানে -1। হ্যাঁ, এছাড়াও অন্য মানও হয়, তো এখানে একটা ধরে নেওয়া হয়েছে, যেহেতু সম্ভাব্য একটা মান বলেছে, তো কস পাই ধরে নিয়েছি, মানে যদি দ্বিতীয় পাদে পড়ে, ঠিক আছে, অন্য পাদে পড়লেও এটা বা আরও যদি কোনটাকে বাড়ানো হয় তাহলে কিন্তু তার মানও -1 হবে। তো এখানে আরেকটা যে জিনিস আমরা জানা আছে যে ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার আছে, পরবর্তীকালে তোমরা শিখবে যে ত্রিকোণমিতির সাধারণ সমাধান, সেখানে কস আলফা সমান কস আলফা বা কস এক্স সমান কস আলফা হলে এক্স সমান একটা জেনারেল ফর্মুলা আছে, ঠিক আছে, সেই ফর্মুলা দিয়ে করলেও অনেকগুলো মান আসবে এক্স প্লাস ওয়াই, কিন্তু এখানে যেহেতু সম্ভব একটি মান বলেছে সেই জন্য আমরা কী করছি না কস এক্স প্লাস ওয়াই সমান পাই হচ্ছে। তো এখান থেকে আমরা কি একটা এক্স আর ওয়াইয়ের মধ্যে সম্পর্ক পেলাম। এইবার যেটা বার করতে বলেছে cos x plus cos y, তাহলে কস এক্স প্লাস ওয়াইয়ের মানটা এক্সে কনভার্ট করছি, কত হবে পাই মাইনাস এক্স বসিয়ে দিলাম, তাহলে কস পাই মাইনাস থিটা কত হবে মাইনাস কস এক্স, দ্বিতীয় পাদে পড়ছে, তাহলে কস এক্স মাইনাস কস মানে 0 হয়ে গেল অ্যান্সার। তারপরে দেখো 15 নম্বর কোশ্চেন, কস 30 minus alpha into cos 60 plus beta minus এটা দেওয়া আছে, এর মান কত হবে? তো এটা একটা formula, general formula, cos A cos B minus sine কি হয় cos of A plus B. তো বসানোর পর দেখো 90 60 আর 30-এ 90 হলে এটা মাইনাস কমন নিয়েছি, তাহলে মাইনাস কমন নিলে মাইনাসটা এই আলফাটা প্লাস হয়ে গেলো আর বিটা প্লাস বিটা আছে মাইনাস বিটা হয়ে গেলো, তাহলে সাইন এই কস অফ 90 মাইনাস থিটা কী হয়, এটা যদি থিটা ভাবি তাহলে কস 90 মাইনাস থিটা কী হয় সাইন থিটা হবে, প্রথম পাতেই পড়ছে, তাহলে sine alpha minus beta answer হয়ে গেলো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, 15টা কোশ্চেন আমরা এই ভিডিওতে করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আরও MCQ নিয়ে আলোচনা করব। তোমরা এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। যদি সাবস্ক্রাইব করে থাকো তো ভালো দেখবে, যদি না করা থাকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের বন্ধুদেরকে মানে মানুষের উপকার করা মানুষের কর্তব্য, তো সকলকে শেয়ার করবে, সকলকে জানাবে। হ্যাঁ, সকলকে অনেক ধন্যবাদ।